চার ছেলে দুই মেয়ে, চার ছেলেকে চার পাঁচা বিশ, পাঁচ বিঘা করে ভাগ করে দেয়, আর মেয়েগুলোকে এক বিঘাও দেয় না। বিয়ের সময় বলে, আম্মা জান, আব্বা তোমাকে কোনো সম্পদ দেই নাই, আব্বা তোমাকে দোয়া দিলাম। আজকে মহিলা প্যান্ডেলে আমার বোনেরা আছেন, সরাসরি বলবেন, আব্বা আপনার দোয়া লাগবে না, জিনিস দেন। যে বাবা সম্পদ থেকে তার মেয়েকে বঞ্চিত করবে, তাহাজ্জুদ গুজারি বাপ, পাঁচ ওয়াক্ত নামাজি হজ করেছে, আল্লাহর কসম সেই বাপ জালিম হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। ন্যায় বিচার পরিবারে কায়েম করেন। সমাজের মেম্বার, চেয়ারম্যান, আপনার ওয়ার্ডে আপনার ইউনিয়নে ন্যায় বিচার কায়েম করেন। কয়েক হাজার টাকা ঘুষ খাইয়া বিচারের রায় উল্টা পাল্টা কইরা দিয়েন না। বিচারের রায় উল্টা পাল্টা করে দেয় এই রকম ঘুষখোর মেম্বার, চেয়ারম্যান কিছু সমাজের পাতি মুরব্বী সমাজে আছে না নাই? খবরদার খবরদার, এই রকম মানুষের উপর ঘুষ খাইয়া ও বিচার করবে যারা, কিয়ামতের দিন আল্লাহর আদালতে জালিমের কাতারে থাকবে তারা। আপনারাই বলেছেন, হুজুর আমরা কিয়ামতের মাঠে আল্লাহর দয়া চাই, তাহলে আমরা কখনো অবিচারকারী হব না, বরং আমরা ন্যায় নীতি কায়েম করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব বলেছেন, এক নাম্বার হলো যারা ন্যায় নীতি কায়েম করবে, কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে তাদেরকে যিনি জায়গা দিবেন, সবাই বলেন তিনি কে? আপনাদের কষ্ট হচ্ছে? যুবকদের ওয়াজ চলে এসেছে, যুবতীদের ওয়াজ চলে এসেছে। দুই নাম্বার হলো তাদেরকে কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে জায়গা দেওয়া হবে। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, যে যুবক তার যৌবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটায়। ও আমার কলেজার টুকরা ছাত্র ভাইয়েরা, কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া তরুণ যুবক ভাইয়েরা শোনেন, এই যে আমার আপনার শরীরে যৌবন আছে, এই যৌবন যিনি দান করেছেন, একটু গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? যুবকরা সবাই এদিকে তাকান ভাইয়েরা, আপনারা ইসলামের সম্পদ। যুবকদের প্রতি যে আমাদের অন্তরে কত মায়া, কত মহব্বত, কত ভালোবাসা, এটা বুক চিরে যদি দেখানো যেত তাহলে বোঝানো যেত। যুবকদেরকে নবীজিও ভালোবাসতেন, কারণ ইসলাম প্রচারে প্রতিষ্ঠায় যুবকদের কন্ট্রিবিউশন কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। এটা ভিন্ন টপিক, সারা রাত আলোচনা করা যাবে। প্রিয় যুবক ভাইয়েরা, কিপ ইন your mind, আপনি আপনার স্মরণে এই কথাটা রাখবেন, মনে রাখবেন, Youth is not a gift given by leader. যৌবন আপনার নেতার দেওয়া গিফট নয়। যৌবন দিয়েছেন কে?
তো নেতার পিছে চামচামি করতে করতে কেন যৌবন যায়? যৌবন তো আল্লাহ দিয়েছেন আল্লাহর গুলামির জন্য, যৌবন তো আল্লাহ দিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য, যৌবন তো আল্লাহ দিয়েছেন এই যৌবনকালে নামাজের জন্য, যৌবন তো আল্লাহ দিয়েছেন যৌবনকালে আল্লাহর কোরআন পড়ার জন্য, হাতে কোরআন থাকার জন্য। কিন্তু যুবক ভাইরা, এই যৌবনের বয়সে আপনার হাতে কেন নেতার দেওয়া লাঠি সুটা, নেতার দেওয়া পিস্তল, নেতার দেওয়া বোমা? আপনার হাতে কেন সিগারেট, আপনার হাতে কেন ইয়াবা? যেই সকল নেতা নামের খেতারা তার ক্ষমতার জন্য আপনার হাতে কোরআন হাদিসের বিপরীতে অস্ত্রশস্ত্র ইয়াবা গাঁজা উঠায়া দেয়, এরা নেতা নয়, এরা হলো আপনার, এরা হলো আপনার এবং সমাজের দুশ্মন। মনে রাখতে হবে, এই যৌবনকাল মানুষের জীবনের সবচাইতে সোনালী সময়। Youth is called the golden season of human life. যৌবনকালকে মানুষের জীবনের স্বর্ণালী সময় বলা হয়। একজন মানুষ তার জীবনে পাঁচটি সময় অতিবাহিত করে: শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, প্রৌঢ়কাল, বৃদ্ধকাল। একদম মাঝখানে আছে কি? যৌবনকাল। মাঝখানে কি আছে? এই যৌবনকালে শরীরে শক্তি থাকে কম না বেশি? অনেক বেশি। যুবকরা উদ্যমী হয়, যুবকরা যেদিকে যায় সেদিকে একটা গণজোয়ার তৈরি হয়। ইসলাম প্রতিষ্ঠা হয়েছে কিভাবে? নবীজি যুবকদেরকে টার্গেট করেছেন। ইসলাম প্রচারে রক্ত দিল কারা? রক্ত দিয়েছে উমাইর ইবনুল হুমাম বদরে, রক্ত দিয়েছে জুলাইবিব। ইসলামের জন্য রক্ত দিয়েছে কে? রক্ত দিয়েছে হানজালা, রক্ত দিয়েছে খাব্বাব, রক্ত দিয়েছে খুবাইব। যাদের নাম বলেছি প্রত্যেকটা প্রত্যেকটা ব্যক্তি ছিলেন তাগড়া জোয়ান, তাগড়া যুবক। আল্লাহু আকবার। আজকে যদি পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের মধ্যে যে কোটি কোটি যুবক আছে, এই যুবকরা যদি তথ্য প্রযুক্তির আগ্রাসন থেকে বের হয়ে কুরআনমুখী হয়ে যায়, তাহলে এই পৃথিবীতে মুসলিম জাতি আবারও মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে। ও মুসলিমরা কখনো ইসলাম বিরোধীরা ইসলাম নিয়ে তামাশা করার সুযোগই পাবে না। যুবকদেরকে বলছি, এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এখন টার্নিং পয়েন্ট চলছে, টার্নিং পয়েন্ট। এই যৌবনকালের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আলাদা জিজ্ঞেস করবেন।
আল্লাহর হাবিব বলেছেন, লা তাজুলু কদামা ইবনি আদম মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে আল্লাহর কোন বান্দা এক কদম নড়ার সুযোগ পাবে না। জোরে বলেন কয়টা প্রশ্ন? এক নাম্বার প্রশ্ন করা হবে আন উমরিহি ফিমা আফনাহু, ও আল্লাহর বান্দা তুমি তোমার জীবন কোথায় কেমনে কাটালে। দুই নাম্বার প্রশ্ন করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল তুমি কোথায় কিভাবে কাটিয়েছো। তিন নাম্বার ওয়ামালুহু মিন আইনা কাসাবাহু, ধন সম্পদ কেমনে কামিয়েছো, উপার্জন করেছো, হালাল পথে না হারাম পথে, সম্পদ অর্জনের হিসাব দিতে হবে কার কাছে। চার নাম্বার ওয়াফিমা আনফাকাহু, কোথায় ব্যয় করেছো, ব্যয়ের হিসাব দেওয়া লাগবে। পাঁচ নাম্বার হলো ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, যতটুকু জানতে ততটুকু আমল করতে কিনা। এই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো, বান্দারে তোমার যৌবন কাল কেমনে কাটিয়েছো। ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, অন্যমনস্ক হবেন না। আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবেন, যৌবন কি তামাশা করে কাটিয়েছো, মোবাইলের নেশায় কাটিয়েছো, পাবজি বাবজি খেলে, ফেসবুক ইউটিউবিং আর টিকটকিং করে যৌবন কাটিয়েছো, না যৌবনে আল্লাহর গোলামি করেছো, সাজদা দিয়েছো, একদম পুঙ্খানুপুঙ্খ, ওই যে পাই পাই না পই পই করে হিসাব দিতে হবে কার কাছে? খবর আছে কিন্তু। এই যৌবন চলে গেলে আপনি আর ফিরে পাবেন? এই যে আমার বাবাজানরা, এরা আমার বাবার বয়সী, তারা একসময় আমাদের মতো জোয়ান ছিলেন না? ছিলেন। এখন আর সেটা ফিরে পাবেন? Nobody wants to lose youth time. কেউ যৌবন হারাতে চায় না, কেউ হারাতে চায় না, কিন্তু এটা চলে যাবে। আর যৌবন চলে গেলে কোটি কোটি টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে ফিরাই আনতে পারবেন? এজন্য চলে যাওয়ার আগে এটার কদর করা দরকার আছে না নাই? নবীজি বলেছেন, যুবকেরা, আমার উম্মতের যুবকেরা, শাবাবাকা ক্বাবলা হারামিক, বুড়া হয়ে যাওয়ার আগে যৌবনকালের কদর করো। এখন প্রশ্ন হলো, হুজুর কেমনে আমি যৌবনের কদর করব, কিভাবে আমি আমার যৌবন কাজে লাগাবো? উত্তর হলো, এই যৌবন আপনাকে যিনি দিয়েছেন তার বিধান মতো তার গোলামি চব্বিশ ঘন্টা করে করে যৌবন কাটাবেন। যুবক ভাইরা বলেন তো, একটু গলার আওয়াজটা বড় করে বলেন, যৌবন আপনাকে দিয়েছেন কে? তো আল্লাহর দেওয়া যৌবন তো আল্লাহর পথেই দেওয়া দরকার। ফজরের আজান হলো, সঙ্গে সঙ্গে মসজিদে চলে যান, পাঁচ ওয়াক্তের আজান শুনে মসজিদে যান। যৌবনকালীন সময়ে আল্লাহর ইবাদত করেন। কোরআন যারা পারেন না কোরআন শিখেন। নেতা খেতাদের সামনে পিছে হেঁটে ছাত্র বয়সে কেরিয়ার নষ্ট করবেন না, মাদকাসক্ত হয়ে যাবেন না। যৌবনকালীন বয়সে পড়াশোনার পাশাপাশি নিজের চরিত্র সুন্দর বানান, হাতের মধ্যে পিস্তল নয়। যে সকল ছেলেরা পেলে আপনাকে দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত, সামনে পেলেই বলে, ভাই এই যে কোরআনটা পড়ো, কোরআন নাও, আসো, তুমি কোরআন পারো না, আমি তোমাকে কোরআনটা শিখাই। তুমি কোরআন পারো না, আসো তোমারে অর্থ সহ একটু কোরআনটা বুঝাই। আলেমদের কাছে যাবেন, আলেমদেরকে ভালোবাসবেন, আলেমদের কাছে যাবেন, হুজুর আমি যুবক মানুষ, কিছু আমল আমারে শিখায়া দেন, আমি কিভাবে চলবো, আমার কি করা দরকার, কেমনে চলা দরকার। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। যুবক ভাইরা খবরদার, যাদের সাথে চলবেন বুঝে শুনে চলবেন। আপনি যদি ভালো মানুষের সাথে থাকেন তো ভালো হবেন, আর যদি ইয়াবাখুর, গাঁজাখুর, চোর বাটপারের সাথে থাকেন তো চুরি বাটপারের অভ্যাস আপনার ভেতরেও আসার সম্ভাবনা আছে না নাই? ভালো মানুষের সাথে থাকবেন, এভাবে যৌবনকাল ভালো পথে, দিনের পথে, আল্লাহর পথে কাটাবেন। এই রকম করে যে যুবকরা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাবে, ওই যুবকদেরকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? আপনাদেরকে কষ্ট হয়ে যাচ্ছে বেশি? এই তো বাকিগুলো আস্তে আস্তে বলছি। তিন নম্বর হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরের সাথে মসজিদ ঝুলে থাকে, অর্থাৎ মসজিদের প্রতি যার আন্তরিকতা থাকে। আজান হলেই মসজিদে দৌড়ায়, আজান হলেই মসজিদে দৌড়ায়। ফজরের আজান হয়েছে, নামাজে গিয়েছে, নামাজ থেকে বের হয়ে কাজে মনোযোগী দিয়েছে, কাজে মনোযোগী হয়েছে, কিন্তু অপেক্ষায় আছে কখন জোহর হবে, আবার আমি মসজিদে যাব। আল্লাহু আকবার। এই রকম পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যাওয়ার জন্য যার মনটা উতলা থাকে, এই ব্যক্তিদের উপর কিয়ামতের মাঠে রহম যিনি করবেন, সবাই বলেন তিনি কি? কিন্তু মনে বড় আফসোস, মনে বড় দুঃখ, আমার দেশে মসজিদ বেশি না মুসল্লি বেশি? আমি এখানে আসার আগে দারুস সালাম জামে মসজিদ ভিজিট করে এসেছি, আপনাদের গ্রামের মসজিদ। এত রুচিশীল মানুষ আপনারা, মসজিদে না গেলে জানতাম না। আমাকে হামিদ ভাই, হাসান ভাই নিয়ে গিয়েছেন। গ্রামের মধ্যে এত সুন্দর মসজিদ হচ্ছে, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ পড়েন। আমি খুব আনন্দিত হয়েছি। এরকম মসজিদ সচরাচর আমরা শহরাঞ্চলেও দেখি না, সুন্দর সিস্টেম। আপনার।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।